রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে একটি দ্বীনি মজলিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু মুজাকারা করার জন্য একসাথে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এমন যে কোনো মজলিস যেখানে দ্বীনি আলোচনা হয়, যেখানে কোরআন এবং সুন্নাহর মুজাকারা হয়, এই জাতীয় মজলিসে বসতে পারা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত এবং বহুত বড় মর্যাদার বিষয়। মুস্তাদরাকে হাকিমের হাদিস 311 নম্বর হাদিস এবং ইমাম হাকিম রাহিমাহুল্লাহ এই হাদিসের সনদকে সহিহ বলেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাহা ইলাল মসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহ কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মাত হাজ্জাতুহু। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় মসজিদে আসে, যে ব্যক্তি সন্ধ্যার সময় মসজিদে আসে এবং এই নিয়ত করে যে আজকে আমি কোনো একটা ভালো কথা শিখব অথবা শিক্ষা দিব, দিনের কোনো একটা কথা শিখব অথবা শিক্ষা দিব, এই নিয়তে যে সন্ধ্যার সময় মসজিদে আসে, আল্লাহ তাআলা তার জন্য তার আমলনামায় একটি পূর্ণ হজের সওয়াব লিখে দেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাহ আও বি আহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির মধ্যে যেই মানুষকে, যেই ব্যক্তিকে আমাদের সকলের জন্য উসওয়া বানিয়েছেন, আদর্শ বানিয়েছেন, অনুসরণীয় বানিয়েছেন, অনুকরণীয় বানিয়েছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইরশাদ করেন সূরা আহজাব 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। এবং আল্লাহ রাসূল আমাদেরকে যা দিয়েছেন সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য পালনীয় করে দিয়েছে, যেটা থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য বর্জনীয় করে দিয়েছে। সূরাতুল হাশরের 7 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন সেটাকে গ্রহণ করো, যেটা থেকে তিনি নিষেধ করেন সেটা থেকে বিরত হয়ে যাও। যদি আমরা জীবনের সব ক্ষেত্রে যথাযথভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করি, অনুসরণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা প্রতিশ্রুতি দিয়েছে, দুইটা ওয়াদা আল্লাহ তাআলা করেছে। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ ইরশাদ করেন 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, আমার ইত্তেবা করো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু। তা আমাদের এই মজলিসের মাকসাদই হলো এই, যাতে আমরা জীবনের সব ক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, অনুসরণ, অনুকরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত সপ্তাহে দরসে-হাদীস হয় নাই, করা সম্ভব হয় নাই আমার জন্য। তো বিগত 2 সপ্তাহে আমরা সবাই অবগত আছি যে আমাদের দেশে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, বেশ কিছু ঘটনা, বেশ কিছু দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছি। যেমন আমরা দেখতে পেয়েছি আমাদের দেশে হঠাৎ করেই সংখ্যালঘু কেন্দ্রিক কিছু ধোঁয়াশা, কিছু গুজব, কিছু আন্দোলন তৈরি হয়েছে এবং এটার সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ তারও কিছু বিষয় জড়িয়ে পড়েছে। এটা নিয়ে আমাদের দেশ বেশ উত্তাল ছিল, আমরা সবাই ঘটনা আমাদের সামনেই আছে। তা আজকে যে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের সকলের জন্য উসওয়া, আদর্শ, তিনি যেহেতু আমাদের সকলের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, তো আজকে যেটা আমরা দেখব আল্লাহ রসুলের জীবন থেকে, যে যখন কোনো মুসলিম দেশে, কোনো মুসলিম এলাকা যখন কোনো অমুসলমান থাকতো, অমুসলমান বসবাস করত, তাদের ক্ষেত্রে আল্লাহ রসুলের আচরণটা কি ছিল, এবং তারা যখন মুসলিম উম্মার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে যখন তারা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হতো, তো আল্লাহ রসুলের কর্মপন্থা কি ছিল, এটা আমাদের সামনে থাকা উচিত। এবং আমাদের দেশের যারা কর্ণধার আছে এবং যারা নাগরিক আছে, আমাদের সকলের উচিত যে আমাদের দেশেও যেন আমরা আল্লাহ রসুলের যে কর্মপন্থাটা আছে সেটাকে যেন আমরা অনুসরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। তো আল্লাহ রসুল কি করতেন আমরা প্রথমে সেটা বলি, তারপর আমাদের দেশের বিষয়টার সাথে আমরা মিলাবো ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি মক্কাতুল মুকাররমায় 13 বছর ছিলেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে কোথায় হিজরত করলেন? মদিনা মনোয়ারা হিজরত করলেন। মদিনা মনোয়ারা আল্লাহ রসুল যখন আসলেন, তখন আল্লাহর ইচ্ছায় মদিনাতে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাষ্ট্রের প্রধান ছিলেন, আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আমরা জানি যখন আল্লাহ রসুল মদিনায় আসলেন, তখন মদিনাতে অনেক অমুসলিম সম্প্রদায় ছিল, বিশেষ করে ইহুদি সম্প্রদায় ছিল, ইহুদিদের অনেক গোত্রও ছিল, আরও বেশ কিছু সম্প্রদায়, মুশরিক সম্প্রদায়ও ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে শান্তিপূর্ণ সহাবস্থানের লক্ষ্যে, যে সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে, আল্লাহ রসুল এই শান্তিপূর্ণ সহাবস্থানকে নিশ্চিত করার জন্য আল্লাহ রসুল তাদেরকে নিয়ে একটা চুক্তি করলেন। একটা চুক্তি হলো এবং কিছু নীতিমালা, রাষ্ট্রের কিছু নীতিমালা তৈরি হলো, যেটাকে আমরা মদিনা সনদ হিসাবে জানি, যেটাকে আমরা মদিনা সনদ হিসাবে জানি। এই সনদ অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা অমুসলিম ছিল মদিনা মনোয়ারায়, তাদেরকে আল্লাহ রসুল জানের নিরাপত্তা দিলেন, আল্লাহ রসুল তাদেরকে মালের নিরাপত্তা দিলেন এবং তাদেরকে তাদের ধর্ম পালনের সুযোগ করে দিলেন যে তোমরা তোমাদের গণ্ডির ভিতরে তোমাদের ধর্ম পালন করো, তোমরা তোমাদের জায়গায় তোমাদের যেগুলো কাজ আছে সেগুলো করো। আল্লাহ রসুল সেগুলো নিশ্চিত করলেন। সেই সাথে আল্লাহ রসুল এটাও বলে দিলেন, কিন্তু খবরদার, ইসলাম এবং মুসলমান, ইসলাম এবং মুসলমান এবং মদিনা মনোয়ারার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার কোনো ধরনের চেষ্টায় লিপ্ত হলে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশনা দিলেন।
আল্লাহ রসুল মুসলমানদের মধ্যে ঘোষণা দিলেন। কি ঘোষণা দিয়েছেন? সুনানে আবু দাউদের হাদিস 3047 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 3047 নম্বর হাদিস। আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসা আও কাল্লাফাহু ফাওকা তাকাতি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসি ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রসুল বললেন, সাবধান, যদি কোনো মুসলমান কোনো অমুসলমানের প্রতি জুলুম করে, কোনো অমুসলমানের ক্ষতি করে, কোনো অমুসলমানের উপর বাড়তি কোনো বোঝা আরোপ করে, যদি কোনো অমুসলমানের থেকে তার সন্তুষ্টি ছাড়া কোনো জিনিস ছিনতাই করে, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি আল্লাহ রসুল সেই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ দায়ের করব। কে বলেছেন এই কথা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল বলেছেন। এইভাবে উনি অমুসলমান যারা সংখ্যালঘু ছিল তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে, জানমাল এবং তাদের অন্যান্য ইজ্জত আবরুর নিরাপত্তা আল্লাহ রসুল কি করেছেন? নিশ্চিত করেছে। সুতরাং অমুসলমানদের সাথে উদারতা কেমনে হবে, তাদের সাথে সুন্দর আচরণ কেমন হবে, এটা মুসলমানের অন্যদের থেকে শেখার দরকার নাই। আমাদের নবী আমাদেরকে শিখিয়ে গেছে। এই জন্য এই সবক আমাদেরকে অন্য কেউ দিবে আর আমরা সেটা শুনবো, এটা আমাদের সময় নাই, এটা আমাদের প্রয়োজন নাই। কারণ আমাদের নবী আমাদেরকে কি করেছেন? শিক্ষা দিয়েছে। এটা ছিল আল্লাহ রসুলের কর্মপন্থা, এটা ছিল আল্লাহ রসুলের তরিকা। কোনো মুসলমান কারো প্রতি জুলুমও করে নাই, কারো কোনো ক্ষতিও করে নাই, কারো কোনো জানমালের উপর আক্রমণও কোনো সাহাবায়ে কেরাম করে নাই। এইভাবে মদিনাতে ছিল। কিন্তু আমরা জানি আল্লাহ রসুল মদিনায় যাওয়ার পরই আল্লাহ রসুলের বিরুদ্ধে মক্কার মুশরিকরা এবং অন্যান্য এলাকার মুশরিকরা ষড়যন্ত্র কিন্তু থেমে রাখে নাই। বদরে যুদ্ধ হয়েছে, ওহুদে যুদ্ধ হয়েছে, আরও বেশ কিছু ছোট বড় যুদ্ধ হয়েছে। সর্বশেষ মক্কার মুশরিকরা আল্লাহ রসুলকে মদিনা থেকে উৎখাত করার জন্য বিশাল বাহিনী তৈরি করে মদিনা আক্রমণ করতে এসেছে, যেটাকে আমরা খন্দকের যুদ্ধ হিসেবে চিনি, খন্দকের যুদ্ধ হিসেবে জানি। পুরা আরব এসেছিল, লম্বা ঘটনা, লম্বা ঘটনার দিকে যাওয়ার সুযোগ নাই। তো যখন এত বড় বাহিনী এসেছে, ওই যে মদিনাতে যে ইহুদিরা বসবাস করত, মদিনাতে যে ইহুদিরা বসবাস করত, তাদের মধ্যে একটা গোত্র ছিল বনু কুরাইজা। বনু কুরাইজা ছিল গোত্র। তাদের ভিতরে সেই শয়তানি বুদ্ধি মাথাচাড়া দিয়ে উঠল যে এই সুযোগে আমরা বাহিরের সেই শত্রুর সাথে, এই এদের সাথে আতাত করে, হাত করে আমরা এখন নবীকে মদিনা থেকে উৎখাত করব, ইসলামকে এখান থেকে উৎখাত করব। এই ব্যবস্থা তারা ষড়যন্ত্র করলো এবং বিভিন্নভাবে এটার সাথে তারা জড়িয়ে গেল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খন্দকের যুদ্ধ শেষ হলো, খন্দকের যুদ্ধ যখন আল্লাহ রসুল শেষ করলেন, সহিহ বুখারী 4039 নম্বর হাদিস, 4039 নম্বর হাদিস।
সহিহ বুখারী 4122 নম্বর হাদিস। আল্লাহ রসুল কি করলেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফালাম্মা রাজাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল খান্দাক ওয়াদাআ আস-সিলাহা ওয়াগতাসাল ফাআতাহু জিবরিল ওয়া হুয়া ইয়ানফুদু রা'সাহু মিনাল গুবার ফাকাল ক্বাদ ওয়াদা'তা আস-সিলাহ ওয়াল্লাহি মা ওয়াদা'তুহু উখরুজ ইলাইহিম ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইন ফাআশারা ইলা বানি কুরাইজা ফাআতাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযালু আলা হুকমিহি। আল্লাহ রাসূল খন্দকের যুদ্ধ শেষ করে আল্লাহ রাসূল যখন ঘরে ফিরে আসলেন, আমরা জানি অনেক লম্বা সময় গেছে যুদ্ধের পিছনে। যখন আল্লাহ রাসূল খন্দক থেকে ফিরে আসলেন, উনি ওনার অস্ত্রটা রাখলেন, ওয়াগতাসালা, গোসল করলেন, ফাআতাহু জিবরিল, তখন জিবরিল আমিন আল্লাহ রাসূলের কাছে আসলো। এসে কি বলেছে? ওয়াহুয়া ইয়ানফুদু রাসাহু মিনাল গুবার, জিবরিল আমিন যে আল্লাহ রাসূলের কাছে এসেছে, তার মাথা থেকে জিবরিল ধুলা ঝাড়ছিল, ধুলা ঝাড়ছিল আর বলছিল, কদ ওয়াদাআতা সিলা ওয়াল্লাহি মা ওয়াদাতু, আপনি অস্ত্র রেখে দিলেন, আপনি অস্ত্র রেখে দিলেন, আল্লাহর কসম আমি তো অস্ত্র রাখি নাই, আমি তো অস্ত্র রাখি নাই। উখরুজ ইলাইহিম, আপনি বের হন, আবার অভিযানে বের হন। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইন, আল্লাহ রাসূল প্রশ্ন করলেন কোথায় আবার অভিযান? তো মুশরিকরা তো চলেই গেছে, মুশরিকরা তো কি হয়ে গেছে, চলে গেছে, কোথায় আবার অভিযান? ফাআশারা ইলা বানি কুরাইজা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু হযরত জিবরিল আমিন বনু কুরাইজার দিকে ইশারা করলো। বনু কুরাইজা ওই যে ইহুদি গোত্র ছিল যে মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, ইশারা করলো যে ওখানে অভিযান বাকি আছে। তারাই তো যখন আপনি খন্দকে যুদ্ধ করছিলেন, তারা সমস্ত চুক্তি ভঙ্গ করে, রাষ্ট্রদ্রোহিতার কাজ করে, বিশ্বাসঘাতকতা করে ওই শত্রুর সাথে হাত মিলিয়েছে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের কথায় ফাআতাহুম রাসূলুল্লাহ ফানাজালু আলা হুকমি, বনু কুরাইজার দিকে অভিযান পরিচালনা করলেন। অবশেষে অনেক লম্বা ঘটনা, আল্লাহ রসুলের সামনে তারা কি করলো? আত্মসমর্পণ করলো। এই যে ঘটনা, আল্লাহ রসুলের যে ঘটনা, এখান থেকে আমরা কি পেলাম? দুইটা ঘটনার মধ্যেই প্রথম ঘটনায় আমরা দেখতে পেয়েছি আল্লাহ রসুল যখন মদিনায় এসেছেন শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করেছে, প্রত্যেকটা অমুসলিমের জানমালের নিরাপত্তা দিয়েছে, প্রত্যেকটা অমুসলমানের ধর্ম পালনের অধিকার দিয়েছে। কিন্তু যখন আল্লাহ রসুল দেখলেন বনু কুরাইজা ষড়যন্ত্র করে এই চুক্তি ভঙ্গ করে যখন সে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে যারা আছে তাদের সাথে হাত মিলিয়েছে, তাদের সাথে আতাত করে ষড়যন্ত্র করে মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে কি করেছেন? শক্ত ব্যবস্থা নিয়েছে, কঠোর ব্যবস্থা নিয়েছে, কঠোর ব্যবস্থা নিয়েছে।
ওই ক্ষেত্রে আল্লাহ রসুল আর উদারতা দেখান নাই, ওই ক্ষেত্রে আল্লাহ রসুল আর কোমলতা দেখান নাই যে এখন যেহেতু তোমরা ষড়যন্ত্র শুরু করেছো, দুশ্মনী শুরু করেছো, এখন আর তোমাদের সাথে কোনো চুক্তি নাই, এখন তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। সুতরাং এই দুই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের রাষ্ট্রের কর্ণধার যারা তাদেরও শিক্ষা নিতে হবে, নাগরিক যারা আছে তাদেরও শিক্ষা নিতে হবে। অমুসলমানদের সাথে আমরা ভালো আচরণ করব, তাদের জানমালের কোনো ক্ষয়ক্ষতি করব না, তাদের ধর্ম পালনে কোনো বাধা দিব না। কিন্তু কোনো অমুসলমান, কোনো কাফের, কোনো মুশরিক যদি এমন হয় বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হবে, বহির শত্রুর সাথে হাত মিলাবে, তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে কি করতে হবে? শক্ত ব্যবস্থা নিতে হবে। তার ক্ষেত্রে কোনো ছাড় নাই, তার ক্ষেত্রে কোনো উদারতা নাই, তার ক্ষেত্রে কোনো কোমলতা নাই। সেই ক্ষেত্রে ইসলামী শিক্ষা হলো শক্ত হওয়া তার বিরুদ্ধে, তাকে প্রতিহত করে এবং যে যতটুকু অপরাধ করবে সেই হিসাবে তার শাস্তি নির্ধারণ করতে হবে। এই জন্য আমাদের দেশে এখন আমরা জানি যে কিছু ঘটনা ঘটে গিয়েছিল, কিছু ঘটনা ঘটেছে। যেমন আমাদের দেশে হিন্দুদের একটা সংগঠন আছে ইসকন, ইসকন নামে একটা কি আছে সংগঠন আছে, পুরা বাংলাদেশে তারা সমাবেশ শুরু করেছে এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্ট এই জাতীয় বক্তব্য তারা দেওয়া শুরু করেছিল। আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি, যাই হোক তাদের যে সবচেয়ে উগ্র বক্তব্য দিত সেই ব্যক্তিকে কি করা হলো? গ্রেফতার করা হলো। আদালতে যখন নিয়ে যাওয়া হলো, আমরা নিজেরা দেখলাম এই অমুসলিম সম্প্রদায় কিভাবে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেছে, আমরা দেখেছি। তো এই যে এই ঘটনাগুলো যারা ঘটালো, এখন আল্লাহ রাসূলের আদর্শ কি? এখনো আমরা উদারতার পরিচয় দিব? আমরা এই ক্ষেত্রেও তাদের কোমলতার পরিচয় দিব? নাকি যারা এই কাজ করেছে, অন্যদের কথা না, যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে কি করতে হবে? রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে, বিচারের আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং এটার জন্য সবাইকে সোচ্চার থাকতে হবে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। বাকি যারা ক্ষতি করে না, রাষ্ট্রের জন্য কোনো হুমকি না বা এই জাতীয় কোনো ষড়যন্ত্র করে নাই, তাদের জানমালের নিরাপত্তা আমরা অবশ্যই নিশ্চিত করব, তাদের কোনো ক্ষতি হোক এমন কাজ আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এক আয়াতের মধ্যে আমাদেরকে মূলনীতি দিয়ে দিয়েছে। সূরাতুল মুমতাহিনার 8 নম্বর আয়াত এবং 9 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দ্বীন লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররু ইলাইহিম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা তোমাদের সাথে লড়াই করে নাই, তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই, তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দেয় নাই, যে সকল অমুসলিম, আল্লাহ তাদের সাথে সদাচার করতে, ইনসাফ করতে তোমাদেরকে নিষেধ করে না। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, বরং আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসে, তাদের সাথে ইনসাফ করো। কিন্তু ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দ্বীন ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়াযাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন। তবে যারা তোমাদের সাথে লড়াই করবে, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দিবে এবং তোমাদের বিরুদ্ধে একে অপরকে সহযোগিতা করবে, আল্লাহ তাদের সাথে খাতির করতে, বন্ধুত্ব করতে তোমাদেরকে নিষেধ করছেন। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা তাদের সাথে অন্তরঙ্গ সম্পর্ক কায়েম করবে নিশ্চয় তারা জালেমদের অন্তর্ভুক্ত। পরিষ্কার আল্লাহ তাআলা বলে দিয়েছে, আমাদের সামনে স্পষ্ট। যদি কোনো মুসলমান এই জাতীয় কাজ না করে, আমরা তার সাথে সদাচার করব, ইনসাফ করব। কিন্তু যদি ইসলাম এবং মুসলমানের জন্য সে ক্ষতিকারক হয়, ক্ষতি করে, ষড়যন্ত্র করে, তাহলে তার সাথে কোনো ধরনের উদারতা এবং কোমলতা চলবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় যেই বিষয়, যখন এই ঘটনা ঘটল, আমরা জানি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে আবার তারা রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিল, এমনকি তাদের কিছু উগ্র সমর্থক বিভিন্ন বাংলাদেশের হাই কমিশন, আরও বিভিন্ন স্থাপনায় পতাকার উপর আক্রমণ শুরু করলো, আমরা সবাই জানি। এবং আমাদেরকে সবক দেওয়া শুরু করলো, সবক দিতে লাগলো, সংখ্যালঘু নির্যাতন, হিন্দু নির্যাতন বন্ধ করো। এই সবক দিচ্ছে কিনা? এখনও তো দিচ্ছে, এই কালকেও তো দিয়ে গেছে। আমরা খুব উদ্বিগ্ন বাংলাদেশের হিন্দুদের অবস্থা নিয়ে। আমার আফসোস হয়, যারা আমাদেরকে এই সবক দেয়, যারা আমাদেরকে শিক্ষা দেয়, তাদের কি অবস্থা? আমরা কেন তাদের সামনে তালিকা দিই না? তাদের সামনে কেন তালিকা পেশ করি না যে তুমি সংখ্যালঘুর সবক দেও, তোমার দেশে কি হচ্ছে, তোমার দেশে কি হচ্ছে? আমাদের দেশে আল্লাহর রহমতে অমুসলিম যারা হিন্দুরা আছে অনেক ভালো আছে, অনেক ভালো আছে। তোমার দেশে কি হচ্ছে? এই যে ডিসেম্বর মাস, 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদকে কি করে দিয়েছে? ধ্বংস করে দিয়েছে। আমরা জানি দীর্ঘদিন যাবৎ এটা নিয়ে মামলা মোকদ্দমা চলেছে। যখন এই নতুন সরকার ক্ষমতায় এসেছে, এই যে বিজেপি সরকার ক্ষমতায় আসার আগেই মোদি ঘোষণা দিয়েছিল সে কয়েকটা ব্যবস্থা নেবে। তার মধ্যে একটা ছিল বাবরি মসজিদকে সে রাম মন্দির বানাবে। রাম মন্দির বানিয়েছে কিনা? মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছে। কাশ্মীরের সংবিধানের 370 ধারা ছিল, কিছু স্বায়ত্তশাসিত ক্ষমতা তাদের ছিল, সেটা সে বাতিল করেছে। গুজরাটে 2002 সালে প্রায় 2000 মুসলমানকে পুড়িয়ে মেরেছে। আমরা কি ইতিহাস ভুলে গেছি? আমাদের তো জানা থাকার কথা। ভারতে আইন করেছে এনআরসি, এই এনআরসির মাধ্যমে লক্ষ লক্ষ মুসলমানকে বিতরণ করার পয়তারা করেছিল। মুসলমানরা প্রতিরোধ করে এই 2020 সালে আমরা জানি দিল্লিতে একটা কি হয়েছিল, দাঙ্গা হয়েছিল, বহুত মুসলমানকে শহীদ করা হয়েছে। 2017 সালে মুজাফফরনগরে দাঙ্গা হয়েছিল। দাঙ্গা হওয়ার এক মাস পরে আমি তখন দিয়েতে গিয়েছিলাম, হিন্দুস্তানে গিয়েছিলাম, ইন্ডিয়াতে গেছিলাম, ওই জায়গায় আমি দেখে এসেছি।
যার দেশে একের পর এক ঘটনা ঘটতেই থাকে, সে এখন আমাদেরকে কি করে? আমাদেরকে সবক দেয়, আমাদেরকে শিক্ষা দেয় যে সংখ্যালঘুর সাথে এরকম আচরণ করতে হবে, এরকম আচরণ করতে হবে। আমরা কেন পাল্টা বলি না যে তোমার দেশে সংখ্যালঘুর কি অবস্থা, তুমি আগে সংযত হও, আমাদের দেশে হিন্দুরা অনেক ভালো আছে। তো যেই কথাটা এখন বলা উদ্দেশ্য, আমাদের দেশ, এটা তো তাদের দেশের কথা বাদ দিলাম, আমাদের দেশে কি পরিমাণ বাংলাদেশিকে তারা হত্যা করেছে সীমান্তে, প্রায় হত্যা হয় না, এই সপ্তাহে তো একজনকে মেরেছে, প্রায় হয়, প্রায় হয়, এটা চলতেই থাকে। এই যে এখন বর্তমান যে একজন উপদেষ্টা আছে আসিফ নজরুল, 2009 সালে সে প্রথম আলোতে একটা প্রবন্ধ লিখেছিল, আমি ওই সময় পড়েছিলাম, আমার মনে আছে। সে প্রবন্ধের নাম ছিল স্বাধীন দেশ পরাধীন মন, স্বাধীন দেশ পরাধীন মন। সেই প্রবন্ধের মধ্যে সে লিখেছে, তালিকা দিয়েছিল কি পরিমাণ মুসলমানকে তারা, বাংলাদেশিদেরকে তারা সীমান্তে হত্যা করেছে। এবং সেখানে সে কোনো একটা উদ্ধৃতি দিয়েছিল যে বাংলাদেশ ভারত সীমা, এই সীমান্তে, ভারত সীমান্তে যে পরিমাণ বাংলাদেশিকে মারা হয়, ইসরায়েল ফিলিস্তিন সীমান্তে এত ফিলিস্তিনি মারা যায়নি, সেই সময় লিখেছিল সে। তো এখন তারা মানবতার সবক দেয়। এই জন্য আমরা তাদের এই কথা ধোকা খাবো না, তাদের থেকে আমাদের সবক নেওয়ার দরকার নাই। আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন আমরা এটার উপর থাকব। যদি কোনো মুসলমান কোনো হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে, ক্ষতিকারক না হয়, আমরা তার সদাচার করব, তার কোনো জুলুম করব না, জানমালের নিরাপত্তা নিশ্চিত করব। কিন্তু যদি দেশের বিরুদ্ধে, ইসলাম এবং মুসলিম উম্মার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা রাষ্ট্রীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। বাকি এখন সর্বশেষ যেই কথা, সেটা হলো এই যে আমাদের দেশের হঠাৎ করে যে ঘটনাগুলো ঘটলো, তো এই ক্ষেত্রে আমাদেরকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ করতে হবে। এখন আমাদের দেশের যে অবস্থা, আমাদেরকে চারটা কাজ এখন করতেই হবে। এক নম্বর হলো আমাদের সবার এখন উচিত আমাদের দেশের নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করা। কার কাছে দোয়া করা? আল্লাহর কাছে দোয়া করা। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিমের মধ্যে, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনা। স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার প্রতিপালক, আপনি নগরকে নিরাপদ নগরে পরিণত করেন, এই নগরকে নিরাপদ নগরে পরিণত করেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে। কোরআনের মধ্যে আল্লাহ যে ঘটনা শুনিয়েছে এগুলো আমাদের শিক্ষার জন্য বলেছে, আমাদের অনুসরণের জন্য বলেছে। তা আমাদের উচিত এখন আল্লাহর কাছে দোয়া করা, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, ইয়া আল্লাহ আপনি আমাদের দেশকে নিরাপদ দেশে পরিণত করেন। করবো তো ইনশাআল্লাহ। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো আমাদের প্রত্যেককে এখন একটু সজাগ হতে হবে, সচেতন হইতে হবে যে আমাদের এই দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে যদি দেখা যায় কোনো ষড়যন্ত্র হচ্ছে, খেয়াল রাখতে হবে এবং কোনো কিছু মনে হলেই এটা প্রশাসনকে অবহিত করতে হবে। মনে রাখতে হবে, এই কথাটা মনে রাখতে হবে, রাষ্ট্রের হেফাজত, দেশের হেফাজত, এটা শুধু রাষ্ট্রীয় দায়িত্ব না, এটা ইমানি দায়িত্ব। কি দায়িত্ব এটা? ইমানি দায়িত্ব। একটা মুসলিম ভূখণ্ডকে হেফাজত করা, এটা ইমানি দায়িত্ব।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা যখন মিশর জয় হলো, আর নুজুমুজ জাহিরা কিতাবের 1 নম্বর খণ্ডের 92 নম্বর পৃষ্ঠা, উনি বলেছিলেন, আনতুম ফি রিবাতিন দাইমিন ইলা ইয়াউমিল কিয়ামাহ লিকাসরাতিল আদাই হাওলাকুম ওয়া তাশাওয়িক কুলুবিহিম ইলাইকুম। কিয়ামত পর্যন্ত তোমাদেরকে এই ভূখণ্ডের পাহারাদারির মধ্যে থাকতে হবে, পাহারাদারি থাকতে হবে, কারণ তোমাদের চারপাশে কিন্তু অনেক শত্রু ওত পেতে আছে। এজন্য আমাদেরকে এখন কি করতে হবে? প্রহরী হয়ে যেতে হবে, পাহারাদারি করতে হবে যে আমাদের দেশের নিরাপত্তা যেন কারো দ্বারা বিঘ্নিত না হয়, আর যদি কেউ করে আমরা যেন বুঝতে পারি। করবো তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তৃতীয় হলো ভ্রাতৃত্ব বন্ধনকে শক্তিশালী করা। ভ্রাতৃত্ব বন্ধনকে কি করা? শক্তিশালী করা। আল্লাহ কোরআনে এরশাদ করেছেন সূরা হুজুরাতের 10 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। মুমিনরা কি? ভাই ভাই। এক মুসলমান আরেক মুসলমানের কি? ভাই। এখন আমাদের এই ভ্রাতৃত্ব বন্ধনকে সুদৃঢ় করতে হবে, মজবুত করতে হবে। ভ্রাতৃত্ব বন্ধন যদি সুদৃঢ় না হয়, মজবুত না হয়, তাহলে কিন্তু খুব সহজেই আমরা দুশ্মনের লোকমায় পরিণত হব, শত্রুর লোকমায় পরিণত হব। এজন্য আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে শক্তিশালী করতে হবে। আর চতুর্থ যেই কাজ, সেটা হলো এই যে আমাদের দেশের যিনি প্রধান উপদেষ্টা, উনি কিছুদিন আগে বলেছিলেন যে আমি চাই বাংলাদেশে এমন হোক যে এখানে কেউ কারো অন্তরে কোনো ভয় থাকবে না, কারো অন্তরে কি থাকবে না, কোনো ভয় থাকবে না, আমরা যেন নির্ভয়ে বসবাস করতে পারি। কথাটা অনেক সুন্দর, কিন্তু মনে রাখতে হবে আমরা যদি নির্ভয়ে বসবাস করতে চাই, এটা যদি চাই, তাহলে আমাদেরকে একজনকে ভয় করতে হবে। তিনি কে? আল্লাহকে যদি আমরা ভয় করি, তাহলে ইনশাআল্লাহ তিনি আমাদেরকে নির্ভয় জীবন দান করবেন, নির্ভয় জীবন দান করবেন। কোরআনুল কারিমে আছে, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তারা যেন এই বাইতুল্লাহর যিনি প্রতিপালক তার ইবাদত করে, যিনি ক্ষুধার সময় তাদেরকে আহার দান করেন এবং ভয় থেকে নিরাপত্তা দান করেন। যে আল্লাহ ভয় থেকে নিরাপত্তা দান করেন, তারা যেন সেই আল্লাহর কি করে? ইবাদত করে। সূরা আল ইমরানের 120 নম্বর আয়াত, আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করো, তাহলে তাদের কোনো চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারে না। এজন্য আমরা যদি নির্ভয় থাকতে চাই, তাহলে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। তাহলে এক নম্বর দেশের নিরাপত্তার জন্য দোয়া করা। দ্বিতীয় হলো সবাই পাহারাদার হয়ে যায়, সবাই প্রহরী হয়ে যায়। দেশের হেফাজত করা এটা শুধু রাষ্ট্রীয় দায়িত্ব না, এটা ইমানি দায়িত্ব। এটা আমাদের কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। তিন নম্বর হলো মুসলিম ভ্রাতৃত্ব বন্ধনকে শক্তিশালী করি, মজবুত করি। যদি আমাদের ভ্রাতৃত্ব বন্ধন দুর্বল হয়ে যায়, দুশ্মন আমাদেরকে সহজ লোকমা হিসাবে খেয়ে ফেলবে। আর চতুর্থ হলো আমরা যদি নির্ভয়ে থাকতে চাই, নিরাপত্তা চাই, তাহলে আমাদের কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। এই কাজগুলো যদি করি ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ তাআলা আমাদের এবং আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আল্লাহ হেফাজত করবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। আশা করি বহির দেশের এবং দেশি বিদেশি যত ষড়যন্ত্র আছে সব কিছু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা বলা হলো আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।